নমস্কার বন্ধুরা, আজকে শুক্রবার আর দুপুরের পেট পুজো নিয়ে আমি পৃথা আবার এসে গেছি। আমার পোষ্য এই যে সমানে বসে থাকবে, সবসময় যেন ওর খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিতে হয়, ওই টুকটাক মুখচার সবসময় খেয়েই যাবে, আর বেশি খায় না কিন্তু একসাথে, কিন্তু ওকে ওই একটু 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 খাবারের গন্ধ পেলেই ওকে দিয়ে যেতে হবে। যদিও সব খাবার আমাদের দিই না, কারণ তেল ঝাল মশলার খাবার জেনারেলি ওকে বেশি দিই না, খুব কম। ওর খাবার আলাদা, সেদ্ধ সাদ্দা এইসব দিই ওকে, যেটা ওর মুখে রোচে না, ওর ভালো লাগে না। যাই হোক, বাচ্চা বিড়াল, কিছু তো করার নেই, ও তো আর বোঝে না। এই যে ভাত করেছি, ভাতটা দেখালাম, সকালে কেউ খেয়ে বেরোয়নি তাই ভাতটা এতটা রয়েছে। আজকে শরীরটা তাও কালকের থেকে ভালো। কালকে যেমন প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে কালকে যদি 100% শরীর খারাপ থেকে থাকে, আজকে সেখানে এই 60% আছে, মানে এখনও 60% আছে আর 40% গেছে। এই যে আলু সেদ্ধ করেছি, আলু মাখা, যদিও আজকে বেশি রান্না করব না ভেবেছিলাম, তাও ওই টুকটুক করে করে ফেললাম। এটা স্যালাড, এর খোসাটা খুব একটা ছাড়াই না, বলে খোসাতে নাকি ফাইবার থাকে, তাই জন্য খোসাটা খুব একটা বাদ দিই না, খোসা সমেতই শশার খাওয়া হয়। যদিও রাস্তাঘাটে শশা খেলে আলু কাবলি বা ঘুগনি, ওর মধ্যে কিন্তু শশা ছাড়ানো হয় না, খোসা শশা খোসা সমেতই থাকে। এইগুলো আমার গাছের লঙ্কা, এই যে লাল লঙ্কাটা আমার গাছের, কয়দিন ধরে কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে, এবার আনছি বলছি আনতে, এই আনছি আনছি করেও আনছে না। তো যাই হোক, ওই গাছের লঙ্কা তুলে তুলেই রান্না হচ্ছে, ভালোই লাগে, মানে টেস্টটা ভালোই হয়। ছোটো ছোটো কচি কচি লঙ্কা তো সবে হয়েছে, এখন বসন্তকাল, যদিও সারা মাসই দেখি লঙ্কা গাছে লঙ্কা হয়, এরম নয় যে শুধু বসন্তকাল বলে লঙ্কা হচ্ছে, ওটা একটু ভুলই বললাম। এইটা করেছি উচ্ছে চচ্চড়ি বা শুক্তোও বলতে পারো। এইটা ওই উচ্ছে দিয়ে কাঁচকলা দিয়েছি অল্প, আলু আর বেগুন এই দিয়ে করেছি, এইটা ভালোই হয়েছে খেতে। আর কালকে যা শরীর খারাপ ছিল, আজকেও ভেবেছিলাম হয়তো খুব বেশি কিছু করতে পারবো না, সকালেও ভেবেছিলাম, কিন্তু তারপর বেলার দিকে দেখলাম ওষুধ টষুধ খেয়ে একটু শরীরটা সারলো বা সুস্থ হলাম। আসলে কাজ থাকলে না অসুস্থটাকেও অতটা পাত্তা দিতে লাগে না। এটা আলুটা সেদ্ধ করে রেখেছি কিছু, যদি রাত্রেবেলা এক্সটেন্ডেড কিছু বানাতে হয়, এক্সট্রা কিছু বানাতে গেলে তখন লাগে তো আলু। এটা সকালের ডালিয়া একটু রয়ে গেছে। তো যেটা বলছিলাম, সবসময় অসুখ অসুখ অসুস্থ অসুস্থটাও একটা মনের ব্যাপার আছে। সবসময় যদি আমি মনে মনে ভাবি যে আমার অসুখ বা আমি অসুস্থ, তাহলে কোনো দিনই রিকভারি করা যাবে না। এইটা পেঁয়াজকলি করেছিলাম, অল্পই পেঁয়াজকলি ছিল, আর তো শীতকাল চলে গেছে, পেঁয়াজকলি এবার পাকা হয়ে যাবে, তাই জন্য খুব অল্প পেঁয়াজকলি ছিল, ভেজে নিয়েছি। মানে কালকেই করে নিতাম, কিন্তু গতকাল অত শরীর খারাপ থাকায় আর করিনি। আর এইটা হচ্ছে ডিম ভাজা, জানোই আমার বাড়িতে ডিম কম্পালসারি, সবাই এই নিয়ে মন্তব্য করে যে ডিম রোজ ডিম রোজ ডিম, কিন্তু কিছু করার নেই। ডিম ভাজা অথবা ডিম সেদ্ধটা বা ডিমের যে কোনো প্রিপারেশন আমার বাড়িতে রেগুলার ম্যান্ডেটরি। কারণটা হচ্ছে শুধুই আমার ছেলে মোটেই মাছ খেতে চায় না। এবার আমি ওয়েট করে আছি কবে ও বড় হবে, আর কবে একটু ওকে মাছ খাওয়া শেখাবো, কারণ ওর গলাতে কাঁটা লেগে যায়, ও ভয়ের চোটে খেতে চায় না। যতদিন না ওর এই বেসিক সেন্সটা আসছে যে মাছ খেলেই যে গলায় কাঁটা লাগবে এমন কোনো কম্পালসারি নিয়ম নেই, ততদিন পর্যন্ত আমাকে এই ভুলিয়ে ভালিয়ে খাওয়াতেই হবে, কিছু করার নেই। ডিম ভাজা থেকে অল্পটাও দিলাম আমার পোষ্যকে, মানে ওই ক্যান্ডি বলে ডাকে ভুটু। ওর যদিও তেলের জিনিস খাওয়া বারণ, তাও ওই একটু ডিম ভাজার গন্ধ পেয়েছে, না হলে ওর বেচারার লোভ লেগে যাবে, সেই জন্য একটু দিলাম। দেখো কি তৃপ্তি করে খেয়ে আবার চাইছে, মুখটা দেখেছো?
আসলে অবলা প্রাণীদের ভালোবাসলে এই আর কি, ভীষণ মায়ায় জড়িয়ে যেতে হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।